আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। আর এই ভিডিওটি হারভেস্টিং ভিডিও, দেখে অবশ্যই আপনাদের ভালো লাগবে আর অবাকও হবেন যে আমার কাছে এত সবজি হয়েছে। সবজি মূলত আমি এখানে আজকে মেনলি ছিম হারভেস্ট করব। তো তার আগে এই যে ছোট্ট হচ্ছে যে একটা লাউ হয়েছিল ছোট্ট গাছে, ছোট্ট লাউ, সেটা হারভেস্ট করে নিলাম। এরপরে এখানে হচ্ছে কিছু পিঙ্ক কালার চেরি টমেটো বড় সাইজের, এটিও হারভেস্ট করে নিব। আসলে হচ্ছে এই টমেটোটা খেতে কিন্তু বেশ মজা। আর আজকের ভিডিওটিতে অনেক ভালো লাগবে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। যারা গার্ডেনিং পছন্দ করেন, হারভেস্টিং পছন্দ করেন, এই ধরনের ভিডিও তাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে। তো আজকে কিন্তু আমি মন ভরে সবজি উঠাবো। আর হচ্ছে এত পরিমাণে উঠিয়েছি, মনটা খুশিতে ভরে গেছে, আপনাদের বলে বোঝানো যাবে না। গত বছর কিন্তু আমি গত বছর কিন্তু প্রচুর পরিমাণে সবজি হারভেস্ট করে ছিম হারভেস্ট করেছিলাম। তো এবারে ফার্স্ট টাইম আমি আজকে একসাথে এত ছিম উঠাবো। তো চলেন হচ্ছে ছিম হারভেস্ট করা শুরু করি। আর এগুলি হচ্ছে ছোট্ট লাউ আর কয়েকটা টমেটো মাত্র। আর আসলে কি আমার গাছের সংখ্যা না খুব কম, আর টবও কিন্তু খুব বেশি না। আমি এখান থেকেই টুকিটাকি সবজি খেয়ে থাকি, রেগুলারই খেয়ে থাকি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারাও কিন্তু চাইলে আমার মতো করে ছাদে ছোট্ট একটা বাগান করতে পারেন। বিশেষ করে সবজি বাগানের জন্য আপনাদের করার জন্য বেশি প্রেফার করব, কারণ সবজিটা করলে প্রতিদিনের চাহিদা পূরণ করা যায়। আর সবজি করার পরে দেখা যায় সবজি চাষ করলে মাটিটা বারবার চেঞ্জ করা যায়, মানে সার মিশানো যায়। ফল গাছ করলে কিন্তু এই সুবিধাটা নেই। তবে যার যেটা ভালো লাগে, আমার কাছে সবজিটাই বেস্ট মনে হয়। তো এই জন্যে আমি সবসময় বলি আপনাদের ছাদগুলি ফেলে না রেখে আমার মতো খুব কম খরচেই কিন্তু এভাবে একটা সবজি বাগান গড়ে তুলতে পারেন। এতে করে আপনাদের নিত্যদিনের যেই সবজির চাহিদা আছে সেগুলো কিছুটা হলেও পূরণ করতে পারবেন। আজকে আমি যে পরিমাণে ছিম উঠিয়েছি আমার একার পক্ষে কখনোই খাওয়া সম্ভব না। মানে আমি একা, আমাদের পরিবারে এত ছিম লাগবে না, হয়তোবা 4-5 দিনের ছিম আমি আজকে একসাথে উঠাবো। আর হচ্ছে এই ভিডিওটি যারা এই পর্যন্ত দেখেছেন তারা প্লিজ পুরোটা দেখবেন, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। আমি এত এত ছিম উঠাবো। আর এই ছিমটার নাম আমি সঠিক জানি না, লাল লাল ছিমগুলির, আপনারা কমেন্ট করে জানাবেন প্লিজ। আর হচ্ছে দেখলেন আমি ছোটো ছোটো ছিমগুলি নিচে পড়ে আছে, আসলে এগুলি পড়ে গেছে কেন জানেন? অতিরিক্ত ফলনের কারণে। এত পরিমাণে ছিম হয়েছে আমার কাছে যে যেগুলি ছোট সাইজের আছে সেগুলি হচ্ছে ঝরে ঝরে যাচ্ছে। আসলে আমি যদি মানে আমাদের জীবন নিয়ে তুলনা করি তাহলে ভালোভাবে বোঝাতে পারবো হয়তোবা। যেমন ধরেন হচ্ছে কি একটা প্লেটে মানে একটা পাতিলায় খাবার আছে 5 জনের, ওইখানে যদি 10 জন আমরা খেতে বসি তাহলে কি সবাই পুরোপুরিভাবে পাওয়া যাবে? আবার আর একটা বিষয় দেখেন, 10 জনের ভিতরে কেউ বড় কেউ ছোট, তো যে হচ্ছে বড় সে তো বেশি খেতে পারবে, আর ছোটরা তো সেভাবে খেতে পারবে না। সেক্ষেত্রে ছোটরা কিন্তু দুর্বলই থেকে যাবে, আর বেশি খেতে পারবে না বিধায় কিন্তু দুর্বল। ঠিক ছিমের ক্ষেত্রেও মানে সবজির ক্ষেত্রেও এমনটা, যদি বড়গুলি হচ্ছে বড় আর ছোটো একসাথে থাকে তো দেখা যায় ছোটোগুলি ঝরে যায়, ফুলগুলি ঝরে যায়। এজন্যে মূলত একটাই হচ্ছে উপায়, আমরা যারা টবে অল্প একটু জায়গা মাটিতে সবজি চাষ করি তাদের খেয়াল রাখতে হবে সবজি খাওয়ার উপযুক্ত হলেই কিন্তু সবজিগুলি খেয়ে নেওয়ার। শুধু শুধু গাছে রেখে রাখার কোনো দরকার নেই। আর গাছে রাখলে দেখা যায় ফলনটা অনেক অংশে কমে যাবে। দেখা যায় যেই অবস্থা খাওয়ার উপযুক্ত হয় তার থেকে যদি আমরা গাছে রেখে দেই তাহলে খুব বেশি বড় হয় না, অল্প একটু বড় হয়। তবে হচ্ছে এই অবস্থায় যদি আমরা সবজিটা খেয়ে নেই তাহলে পরবর্তীতে আবারও নতুন করে সবজি ধরবে। আর হচ্ছে তাছাড়া যেই ছোট ছোট সবজিগুলি থাকবে সেগুলো কিন্তু দ্রুত বড় হবে। এই টিপসটা আপনারা প্লিজ ফলো করবেন যারা টবে গাছ লাগান, সবজি চাষ করেন, যে খাওয়ার উপযুক্ত হয়েছে খেয়ে নিলাম, ব্যাস, আবার কিন্তু হবে। আমি কিন্তু সবসময় এটা করি। অনেকেই দেখি আমাদের পাশের বাসায় একটা মানে একজনকে দেখি যে লাউ ধরেছে তো ধরেছে, একদম বাত্তি হয়ে গেছে, রেখে দেয়। আসলে এক মাসের কাছাকাছি রেখে দেয়, অনেক দিন পর্যন্ত রেখে দেয়। তবে লাউ কিন্তু 13 থেকে 14 দিন কিংবা 12 দিনেই খাওয়া যায়, সর্বোচ্চ 15-16 দিন। এরপরে খেলে কিন্তু বিচিটা একটু বড় হয়ে যায়, কিন্তু আমরা অনেক বড় আর আশায় কিন্তু লাউগুলিরে রেখে দেই। এতে করে ফলন তো কমেই, আবার হচ্ছে খাবারের যে লাউ যে স্বাদ, মানে সবজির সেই স্বাদটা কিন্তু একটু চলে যায়। আর মাশাআল্লাহ দেখেন আমি কথায় কথায় কত ছিম উঠাচ্ছি, আর এই একই জায়গা থেকে একই থোকা থেকে কিন্তু আমি 3 মুঠ ছিম উঠিয়েছি, তবে সবগুলি উঠাইনি, কয়েকটা ছিম কিন্তু রেখেও দিয়েছি। তো মাশাআল্লাহ আমার কাছে কিন্তু ছিমের প্রচুর পরিমাণে ফুল এসেছে। তো কিভাবে আমার কাছে এত ফলন হলো সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই বলবো আপনারা চেষ্টা করবেন যদি আপনাদের কাছে বড় টব থাকে তাহলে বড় টবে করার। বড় টবে করলে কিন্তু ফলন এমনিতেই বেশি হবে, আর আপনারা যদি তুলনামূলকভাবে ছোট টবে করেন সেক্ষেত্রে কিন্তু ফলনটাও কমই হবে। টবের উপরে নির্ভর করে গাছের ফলন। আর হ্যাঁ, আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা অনেক ফলনের আশায় একসাথে অনেক গাছ দিয়ে ফেলি একই টবে। তবে এই ভুলটা আপনারা কখনোই করবেন না। আমি কিন্তু আমার টবে একটা সর্বোচ্চ 2টা গাছ দিই, তার চাইতে বেশি না। এদিকে যেই আমি ছিমগুলি নিচে ফেলেছিলাম, আমার ছেলে দেখেন আমরা ছোটোবেলায় যেভাবে কাপড়ে গুজে রাখতাম, মানে তুলে রাখতাম, ঠিক ওভাবে রেখেছিল। তারপরে ওকে বললাম যে প্লেটে রাখো, বড় প্লেটে রাখো, তো ও রেখেছে। তো মাশাআল্লাহ এখনই কিন্তু আমি একটা মাত্র কর্নাল থেকে এতগুলা ছিম তুলেছি, আরও কিন্তু আছে। এই যে দেখেন না, ওই পিছন দিকে আমি এতক্ষণ ছিম তুললাম, আর এবার সামনে পাট এসেছি, এখানেও দেখেন কতগুলা ছিম। আসলে রিজিকের মালিক আল্লাহ, এটার উপরে ভরসা রাখতে হবে। আর রেগুলার কিন্তু গাছের যত্ন করে যেতে হবে। ছাদ বাগানি আমরা যারা আছি তাদের কিন্তু কখনোই যত্ন করা বন্ধ করা যাবে না। যত্ন করা বন্ধ করেছেন তো গাছের ফলন কমে গেছে বা গাছ নষ্ট হয়ে গেছে, এই কথাটা মাথায় রাখবেন। আর এইখানটা দেখে তো আপনারা একেবারে অবাক হয়ে যাবেন। আমি এর আগেও অফ ক্যামেরায় অনেক ছিম তুলে নিয়েছি, ওটা মাটিতেই ফেলে রেখেছি, তবে আপনাদের সাথে নিয়ে ওটা উঠাবো। আর এটা হচ্ছে কেরালা ছিম, এত পরিমাণে ধরেছে একদম মাটির ভিতরে ভিতরে চলে গেছে। ছিম তো পচেও গেছে মাটির ভিতরে যে, আর এত পরিমাণে ধরার কারণে ওই যে বললাম ঝরে গেছে, অনেক ফুল ছিম কিন্তু ঝরে যাচ্ছে। আর এত ধরেছে বাবারে বাবা, টবের মানে মাটিতে গোড়ায় হয়তোবা কেউ বিশ্বাসই করতে পারবে না যে গাছের গোড়াতেও ছিম ধরে। আসলে এই জাতটা এমনই যে টবের গোড়াতে গাছের গোড়াতেও ধরে। তো আমার কাছে এই জাতটা কিন্তু খুব ভালো লাগে। শুধু এই জাতটা না, আমার কাছে যেই তিন জাতের ছিম আছে সবগুলোই কিন্তু বেস্ট আমি মনে করি। প্রথমে ভাবছিলাম হয়তোবা যে লাল কালারে হালকা যে পিঙ্ক কালার আছে ওটা মনে হয় অত ভালো না, কিন্তু না, দেখি মাশাআল্লাহ ওই জাতটাও কিন্তু অনেক ভালো। আর এই যে দেখেন এই ছিমটা একেবারে পচে গেছে এক সাইড, তো এটা আর নেওয়া গেল না। এটা কেন পচেছে জানেন? মাটির ভিতরে থাকতে, মাটির ভিতরে ঢুকে গেছে, মাটির সংস্পর্শে থেকে এটা পচে গেছে। আসলে হচ্ছে আল্লাহ যদি দেয় তাহলে কখনো বান্দা ঠেকিয়ে রাখতে পারবে না। আর দেখেন কতগুলা ছিম তুলে নিয়েছি, শুধু এগুলোই না, আমার তো ছিম হারভেস্ট করা শেষ, এবার হচ্ছে কোরানোর পালা। আর যদি আমি বারবার মানে আসতাম যাইতাম রাখতাম তাহলে অনেকটা সময় লাগতো, এজন্যে আমি এভাবে করে ছিম তুলে তুলে অফ ক্যামেরায় নিচে নিয়ে ফেলে রেখেছি, এতে করে দেখা যায় যে তাড়াতাড়ি হয়েছে। আর এই ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে যাচ্ছিল, এজন্যে কিছু কেটে তারপরে হচ্ছে ভিডিও অফ ক্যামেরায় ছিম উঠিয়ে আমি ভিডিওটা একটু ছোট করার চেষ্টা করেছি। অনেকের এতটা সময় হয় না ভিডিও দেখার, এই জন্যে মূলত আমি এমনটা করেছি। তো দেখেন মাশাআল্লাহ কতগুলো ছিম উঠিয়েছি। অনেকেই বলবেন আপু কচি কচি ছিম উঠিয়েছে, আসলে একেবারেই কচি না, খাওয়ার উপযুক্ত হয়েছে এজন্যই তুলেছি। যদি খাওয়ার উপযুক্ত না হতো তাহলে কিন্তু তুলতাম না। আর এই আবহাওয়াতে কিন্তু খুব দ্রুত ছিম খাওয়ার উপযুক্ত হয়ে যায়, বিচি বিচি হয়ে যায়। এখন একটা ড্রাই আবহাওয়া চলছে, এই সময় তো ছিমের সিজন প্রায় শেষের দিকে, এর জন্যে অনেক দ্রুত হচ্ছে ছিমের বীজ হয়ে যায়। তো দেখা যায় 2 দিন পরে আমি কিন্তু আবারও বেশ কিছু ছিম উঠাতে পারবো। আর এদিকে আমার ছেলে উঠানোর চেষ্টা করছে, দেখেন কতগুলা ছিম। আমি তো দেখে মহা খুশি আজকে, আমার হাজব্যান্ডও দেখে কিন্তু অবাক হয়ে গেছে। আর এই ছিমগুলি আমি নজর এড়াতে চিপার ভিতরে রেখে দিলাম, যেন কারো নজরে না পড়ে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এখানে কতটুকু ছিম আছে তাও জানাবেন।